বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড হলো software. আজকের দিনে প্রত্যেকেই টাইম পাস করার জন্য বা বিভিন্ন রকম কাজ করার জন্য স্মার্টফোনে বিভিন্ন রকম apps ব্যবহার করে। অনেকেই জানে না এই অ্যাপসগুলি আসলে এক একটি software. এমএস অফিস থেকে আরম্ভ করে বর্তমানে এআই সবই কিন্তু software. তাই এ সমস্ত কিছু জানার আগে আমাদের software সম্পর্কেও বেসিক নলেজ প্রয়োজন। তাই আজকের ক্লাসে আমরা software নিয়ে আলোচনা করব এবং software সম্পর্কে আলোচনা করতে গেলে খুব বড় হয়ে যায়, তিন চারটে ক্লাসেও শেষ করা যায় না। আমরা চেষ্টা করব এটিকে দুটি ক্লাসের মধ্যে শেষ করে দিতে। আজকের ক্লাসে আমরা দেখব software কি, সফটওয়্যারের কাজ কি, সফটওয়্যারের বৈশিষ্ট্য কি এবং সফটওয়্যারের ইতিহাস। পরবর্তী ক্লাসে আমরা সফটওয়্যারের শ্রেণীবিভাগ দেখব এবং তার সাথে সফটওয়্যারের সুবিধা ও অসুবিধাগুলি কী কী সেগুলিও দেখে নেব। প্রথমে আসছি what is software. Software হলো কম্পিউটার পরিচালনা এবং নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত নির্দেশাবলী, তথ্য বা প্রোগ্রামের একটি সেট। এটি একটি কম্পিউটার সিস্টেমের অদৃশ্য অংশ যা হার্ডওয়্যারের ভৌত উপাদানগুলির বিপরীত। অর্থাৎ আপনি হার্ডওয়্যারের বিভিন্ন যন্ত্রাংশগুলো টাচ করতে পারবেন, কিন্তু সফটওয়্যারকে টাচ করা যায় না। এটি একটি আনটাচেবল পার্টস। software মূলত কম্পিউটারকে কি করতে হবে এবং কিভাবে করতে হবে তা বলে দেয়। এবার আমরা সফটওয়্যারের কি কাজ বা সফটওয়্যারের কার্যকারিতা কি সেটি দেখে নেব। software মূলত ব্যবহারকারীদের কম্পিউটারের সাথে যোগাযোগ করতে এবং সহজ গণনা থেকে শুরু করে জটিল ক্রিয়াকলাপ পর্যন্ত কাজ সম্পাদন করতে সক্ষম করে। সফটওয়্যারটি একটি ব্যবহারকারীর ইন্টারফেস প্রদান করে। সফটওয়্যারের ব্যবহার অপটিমাইজ করে দক্ষতা বৃদ্ধি করে এবং ন্যূনতম পরিবর্তন সহ বিভিন্ন হার্ডওয়্যার প্ল্যাটফর্মে পোর্টেবল হওয়ার জন্য ডিজাইন করা হয়। অর্থাৎ software মূলত ব্যবহারকারী এবং কম্পিউটারের মাঝে যোগাযোগ সম্পন্ন করে। এবার আমরা সফটওয়্যারের ইতিহাস সম্পর্কে জেনে নেব। সফটওয়্যারের ইতিহাস কম্পিউটারের আবিষ্কারের সাথে সাথেই শুরু হয়। উনিশশো চল্লিশের দশকে প্রথম ইলেকট্রনিক্স কম্পিউটার তৈরির সময় সরাসরি মেশিন ভাষায় প্রোগ্রামিং করা হতো। উনিশশো পঞ্চাশের দশকে ফরট্রান ও লিস্পের মতো উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা তৈরি করা হয়। উনিশশো ষাটের দশকে software ডেভেলপমেন্ট একটি পেশা হিসেবে বিকাশ লাভ করে এবং বাণিজ্যিক software বাজারজাত শুরু হয়। উনিশশো সত্তর ও আশির দশকে পার্সোনাল কম্পিউটারের প্রসার এবং মাইক্রোসফট ও অ্যাপেলের মতো প্রতিষ্ঠানের ভূমিকা সফটওয়্যারকে আরও সহজলভ্য করে তোলে। উনিশশো নব্বইয়ের দশকে ইন্টারনেট এবং ওয়েব ভিত্তিক সফটওয়্যারের বিপ্লব ঘটায়। বর্তমানে এআই, মেশিন লার্নিং ও ক্লাউড কম্পিউটিংয়ের মতো আধুনিক প্রযুক্তিতে software অপরিহার্য ভূমিকা পালন করছে।
এবার আমরা সফটওয়্যারের বৈশিষ্ট্যগুলি দেখে নেব। নির্দেশাবলী এবং প্রোগ্রাম। software মূলত একটি প্রোগ্রামিং ভাষায় লেখা কোডের একটি সংগ্রহ যা কম্পিউটারকে ধাপে ধাপে কী করতে হবে তা বলে। অস্পষ্ট ধরন। হার্ডওয়্যারের বিপরীতে আপনি software স্পর্শ করতে বা ধরে রাখতে পারবেন না। এটি কম্পিউটার সিস্টেমের মধ্যে কোড এবং ডেটা হিসেবে বিদ্যমান। উদ্দেশ্য। সফটওয়্যারটি নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য ডিজাইন করা হয়েছে, যার মধ্যে রয়েছে স্ক্রিনের টেক্সট প্রদর্শনের মতো সহজ কাজ থেকে শুরু করে ভিডিও গেম চালানো বা ডেটাবেস পরিচালনার মতো জটিল কাজ। এবার আমরা সফটওয়্যারের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশান অফ software এটি দেখব এবং পরবর্তী ভিডিওতে আমরা এটিকে ডিটেলসে আলোচনা করব। আজকে শুধুমাত্র আমরা শ্রেণীবিভাগটি দেখে নেব। প্রথমেই বলে রাখি, সফটওয়্যারের শ্রেণীবিভাগ নিয়ে বিভিন্ন মত থাকলেও সফটওয়্যারকে মূলত তিন ভাগে ভাগ করা যায়: সিস্টেম software, অ্যাপ্লিকেশন software এবং ইউটিলিটি software. সিস্টেম সফটওয়্যারকে দুই ভাগে ভাগ করা যায়, অপারেটিং সিস্টেম এবং ল্যাঙ্গুয়েজ প্রসেসর। ল্যাঙ্গুয়েজ প্রসেসরেরও আবার কয়েকটি ভাগ আছে, যেমন editor, translator, linker, loader, debugger এবং লোকেটর। এর মধ্যে ট্রান্সলেটরের তিনটি ভাগ, অ্যাসেম্বলার, কম্পাইলার এবং ইন্টারপ্রিটার। এবং অ্যাপ্লিকেশান সফটওয়্যারকে মূলত ব্যবহারের ধরন হিসেবে দুই ভাগে ভাগ করা হয়েছে, এক হলো জেনারেল পারপাস এবং দুই হলো স্পেসিফিক পারপাস। এবং ইউটিলিটি সফটওয়্যারকে তিন ভাগে ভাগ করা হয়েছে, file management, virus clean up এবং ডিস্ক ক্লিন আপ। আমরা এর পরবর্তী ভিডিওতে এই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। আজকের মতো আমাদের এটুকুই। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু নিয়ে আপনারা ডিটেলসে জানতে চান, তাহলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব যত শীঘ্র সম্ভব আপনার কোয়ারিজে রিপ্লাই দেওয়ার। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।